তাপমাত্রা যদি -70°C নেমে যায়, ভাবতে পারো কেমন অনুভূতি হবে? বাইরে পা রাখলেই নিঃশ্বাস বরফে জমে যাবে, চোখের পলকে মোবাইল বন্ধ হয়ে যাবে, আর এক ফোঁটা পানি মুহূর্তে পরিণত হবে বরফে। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে শীতল দেশ কোনটি এবং সেখানে মানুষ ও পশু পাখির জীবনযাপন কেমন। তো চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে শুরু করা যাক। যেখানে মানুষ এখনও বেঁচে আছে জমে থাকা পৃথিবীর বুকের ওপর। রাশিয়া পৃথিবীর সবচেয়ে শীতপ্রধান দেশ। চলো জেনে নিই কিভাবে মানুষ এখানে বেঁচে থাকে, যেখানে প্রকৃত যেন প্রতিদিন জীবন মৃত্যুর পরীক্ষা নেয়। রাশিয়া পৃথিবীর সবচেয়ে বড় দেশ, যার আয়তন প্রায় 1,70,00,000 বর্গ কিলোমিটার, প্রায় 116টি বাংলাদেশের সমান। রাশিয়া আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় দেশ হলেও জনসংখ্যার ঘনত্ব খুবই কম। প্রতি বর্গ কিলোমিটারে গড়ে মাত্র 8 থেকে 9 জন মানুষ বাস করে। এই দেশের প্রায় 14.5 কোটি মানুষ বসবাস করে। পৃথিবীর মোট ভূমির প্রায় 11% দেশটির উত্তরাঞ্চলে পুরোপুরি বরফে ঢাকা থাকে, আর দক্ষিণ অংশে থাকে তুষারপাত প্রায় 8 মাস। বিশেষ করে সাইবেরিয়া অঞ্চলটি এই বরফাচ্ছন্ন রাজ্যের কেন্দ্রবিন্দু। এখানে এমন অনেক জায়গা আছে যেখানে শীতকালে তাপমাত্রা নেমে যায় -60°C থেকে 70°C পর্যন্ত। ভাবা যায়? যেখানে আমাদের দেশে শীতকালে তাপমাত্রা রেকর্ড করা হয় পঞ্চগড় জেলায় তেঁতুলিয়ায়, যেখানে অনেক সময় তাপমাত্রা নেমে যায় 4 ডিগ্রি সেলসিয়াস বা তারও নিচে, যা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নিম্ন তাপমাত্রা হিসাবে পরিচিত। তাতেই আমাদের জীবনযাপন করতে সমস্যা হয়ে যায়। তাহলে ভাবুন তো রাশিয়ার মানুষ কিভাবে জীবনযাপন করে। রাশিয়ার এই সাইবেরিয়াই বিশ্বের সবচেয়ে ঠান্ডা অঞ্চল হিসেবে পরিচিত। রাশিয়ার ইয়াকুতিয়া অঞ্চলে অবস্থিত ছোট্ট এক গ্রাম Oymyakon, যাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ঠান্ডা বসতিপূর্ণ স্থান। এখানে 1933 সালে রেকর্ড করা হয়েছিল -71.2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। ভাবা যায়, যা আজও পৃথিবীর ইতিহাসে সর্বনিম্ন তাপমাত্রা হিসেবে স্বীকৃত। ওয়াইমায়াকনে সূর্য প্রায় 21 দিন ওঠে না, আর উঠলেও দিনের আলো থাকে মাত্র 3 ঘন্টা। এই শহরে 500 থেকে 600 জন মানুষ বসবাস করে, যারা প্রতিদিন সংগ্রাম করে জীবনের উষ্ণতার জন্য। এটাই পৃথিবীর সবচেয়ে শীতল বসবাসযোগ্য জায়গা, যেখানে মানুষের প্রতিদিনের জীবন মানেই এক যুদ্ধ প্রকৃতির সাথে। সেখানে কেমন কাটে মানুষের জীবন? এই বরফে ঢাকা শহরগুলোর জীবন যেন অন্য জগতের। ঘর বাড়ি সব কাঠ ও ইনসুলেশনের তৈরি, ভিতরে থাকে শক্তিশালী হিটার, তবু হাত পা ঠান্ডা হয়ে যায় মুহূর্তেই। তাহলে প্রশ্ন থেকেই যায়, এত করে কিভাবে? তো চলুন এই বিষয়ে আলোচনা করা যাক। শুনতে অবিশ্বাস্য লাগলেও বরফের দেশে গরু, ভেড়া, এমনকি মুরগিও পালন করা হয় বিশেষ প্রযুক্তির মাধ্যমে। রাশিয়ার উত্তর ও সাইবেরিয়ার অঞ্চলে তীব্র ঠান্ডা পড়লেও মানুষ তাদের পশু পাখির জন্য তৈরি করেছেন বিশেষ ইনডোর ফার্মিং সিস্টেম। এই ফার্মগুলোতে দেখতে অনেকটা ঘরের মতো, তবে এর দেয়ালগুলো তৈরি করা হয় তাপ সংরক্ষণকারী তাপীয় অন্তরক উপাদান দিয়ে। ভেতরে গরম রাখার জন্য থাকে হিটার সিস্টেম এবং স্বয়ংক্রিয় তাপমাত্রা নিয়ন্ত্রণ যন্ত্র। এর ফলে বাইরের বরফ পড়লেও ভেতরে থাকে প্রায় 15 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। একদম আরামদায়ক পরিবেশ ও পশুপালনের জন্য।
এখানে সবচেয়ে বেশি পালন করা হয় গরু, শূকর, ভেড়া এবং মুরগি। বিশেষ করে ইয়াকুটিয়ান গবাদি পশু নামের এক প্রজাতির গরু রাশিয়ার চরম ঠান্ডা সহ্য করতে পারে। তারা মোটা লোমে ঢাকা, যা তাদের শরীরের উষ্ণতা রাখে। এই গরুগুলো প্রতিদিন বরফে ঢাকা মাঠে হাঁটে, কিন্তু দুধ দেয় ঠিকই, সেটাও উচ্চ চর্বিযুক্ত ও পুষ্টিকর। ভেড়া পালনেও তারা অনেক উন্নত। সাইবেরিয়ার রোমানভ ভেড়া জাতটি এমন ঠান্ডায় বেঁচে থাকে সহজে। এই ভেড়ার উল খুব ঘন, যা স্থানীয় মানুষ উষ্ণ পোশাক তৈরিতে ব্যবহার করে। আর এই গবাদি পশু পাখির খাদ্যের ব্যাপারে বলা যেতে পারে, গ্রীষ্মকালে ঘাস ও শস্য সংরক্ষণ করে রাখে বড় বড় গুদামে। শীতের সময় সেই শুকনো ঘাস ও বিশেষ দানাদার খাদ্য শস্যের মিশ্রণে দিয়ে খাওয়ানো হয়। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, এখানে অনেক ফার্মে এখন রোবোটিক দুধ দেওয়ানোর মেশিন ও অটোমেটিক ফিডার ব্যবহার করা হয়। এর ফলে মানুষ কম কাজ করেও বড় ফার্ম পরিচালনা করতে পারে সহজে। তাই বলা যায়, যেখানে তাপমাত্রা বরফ জমায়, সেখানে রাশিয়ার মানুষ প্রযুক্তি দিয়ে গড়ে তুলেছে জীবনধারা। প্রকৃতি যতই কঠিন হোক, রাশিয়ার মানুষ প্রমাণ করেছে, বুদ্ধি আর প্রযুক্তি থাকলে ঠান্ডার দেয়ালও গলে যায়। এখানকার মানুষের প্রধান খাবার হলো হিমায়িত মাছ, হরিণের মাংস ও শুকনো বেরি। কারণ সবজি ফলানো খুব কষ্টসাধ্য। বলা যায় সবজি ফলানো প্রায় অসম্ভব, কারণ মাটি বরফে ঢাকা থাকে প্রায় 9 মাস। তাহলে প্রশ্ন হলো, এখানে কি কি ফসল ফলায় তারা? আসলে রাশিয়ার পুরো দেশটা একসাথে বরফে ঢাকা নয়। দেশের দক্ষিণ অংশে যেমন ভলগোগ্রাদ, ক্রাসনোদর, রোস্তভ এলাকা গ্রীষ্মকালে সময়টা তুলনামূলক উষ্ণ থাকে। এই সময়ে চাষ করা হয় গম, যব, আলু, সূর্যমুখী এবং চিনি বিটের মতো ফসল। রাশিয়া বিশ্বের অন্যতম বড় গম উৎপাদনকারী দেশ। বিশ্বের যত গম রপ্তানি হয় তার প্রায় 20% আসে রাশিয়া থেকে। কিন্তু উত্তর ও সাইবেরিয়ার মতো তীব্র শীতের জায়গায়, যেখানে মানুষ নির্ভর করে গ্রিনহাউস বা হিটের গ্যাস হাউস চাষের ওপর, এই কাঁচ ঘেরা ঘরগুলোতে বিশেষ গরম করার ব্যবস্থা থাকে, যার ফলে বাইরের তাপমাত্রা -30°C হলেও ভেতরে 20 ডিগ্রি সেলসিয়াস রাখা সম্ভব হয়। এভাবেই তারা সহজে সারা বছর টমেটো, শসা, লেটুস এমনকি স্ট্রবেরি পর্যন্ত চাষ করে। রাশিয়ান বিজ্ঞানীরা এমন প্রযুক্তি তৈরি করেছেন যেটা মাটিকে উষ্ণ রাখে এবং গাছের শিকড়ে কৃত্রিম আলো দেয়, যাতে বরফের মাঝেও ফসল বেড়ে ওঠে স্বাভাবিকভাবে। তাই বলা যায়, যেখানে প্রকৃতি দেয় বাধা, রাশিয়া সেখানেই খুঁজে নেয় উপায়। শিশুরা বরফের মাঠে খেলে, স্কুলে যায় ঘোড়ার গাড়ি বা স্লেজে চড়ে। অবাক করার মতো বিষয় হলো, এই এলাকার মানুষ শরীর ঠান্ডার সাথে মানিয়ে নিয়েছে শতাব্দীর পর শতাব্দী ধরে। তাদের রক্ত সঞ্চালন দ্রুত হয় এবং দেহে চর্বির পরিমাণ বেশি, যাতে তাপ ধরে রাখা যায়। এমন ঠান্ডায় প্রযুক্তি ব্যবহার করাও এক বিশাল চ্যালেঞ্জ। এখানে ফোন, ব্যাটারি এমনকি ক্যামেরা 5 মিনিটেই বন্ধ হয়ে যায়। তাই মানুষ ব্যবহার করে বিশেষ তাপীয় আবরণ আর গরমের জ্যাকেটের ভেতরে রাখে ডিভাইসগুলো। গাড়ি চালাতে হলে 24 ঘন্টা ইঞ্জিন অন রাখতে হয়, কারণ একবার বন্ধ করলে আর কখনোই স্টার্ট নেয় না। আর জ্বালানি যাতে জমে না যায় তার জন্য ব্যবহার হয় বিশেষ অ্যান্টিফ্রিজ তেল, কারণ স্বাভাবিক অবস্থাতেই সব সময় রাস্তাঘাট বরফে আচ্ছন্ন হয়ে থাকে। ডাক্তার, পুলিশ, শিক্ষক সবাই কাজ করে চরম ঠান্ডার মধ্যেও। তারা বলে, এখানে টিকে থাকা মানেই জয়। রাশিয়ার উত্তর অংশে এমন অনেক রহস্যময় দৃশ্য দেখা যায় যা পৃথিবীর অন্য কোথাও নেই, যেমন বরফে জমে থাকা নদী আর বরফে ঢেকে থাকা বনভূমি, যেগুলো দেখতে একেবারে পরীর দেশের মতো। তবে অবাক হয়ে যাবেন বরফে ঢাকা নদীর মধ্যে লঞ্চ চলাচল দেখে।
তবে এই সৌন্দর্যের আড়ালেও আছে বিপদ। এখানে বরফ ঝড় বা তুষার ঝড় এতই তীব্র যে মাত্র 10 মিনিটের মধ্যে কোনো মানুষ হারিয়ে যায়। তাপমাত্রা এত কম যে গায়ে লাগলে ত্বক পুড়ে যায়, জমে গিয়ে যাকে বলে তুষারপাত। রাশিয়ার এত ঠান্ডা হওয়ার পেছনে আছে কিছু বৈজ্ঞানিক কারণ। দেশটি পৃথিবীর আর্কটিক সার্কেলের কাছাকাছি। সূর্যের রশ্মি এখানে তির্যকভাবে পড়ে, ফলে তাপমাত্রা কম থাকে। বিশাল মহাদেশীয় অঞ্চলে যেখানে বাতাস আটকা পড়ে শীতকে ধরে রাখে। সাইবেরিয়ার বিশাল তুষার স্তর সূর্যের আলো প্রতিফলিত করে, ফলে উষ্ণতা পৌঁছায় না নিচে। পৃথিবীর সবচেয়ে শীত প্রধান দেশ রাশিয়া। এ শুধু বরফের রাজ্য নয়, এ এক জীবন্ত উদাহরণ মানব সহনশীলতার। এখানকার মানুষ প্রতিদিন সংগ্রাম করে, কিন্তু হাল ছাড়ে না। তাদের হাসি, তাদের বেঁচে থাকা আমাদের শেখায় যে মানুষ চাইলে পৃথিবীর যে কোনো চরম অবস্থাতেও টিকে থাকতে পারে। বন্ধুরা, তুমি যদি মনে করো তোমার শহরে শীত কষ্টদায়ক, তবে একবার ভাবো সেই মানুষগুলোর কথা যারা প্রতিদিন -70 ডিগ্রির মধ্যেও বাঁচতে জানে। এই ছিল পৃথিবীর সবচেয়ে ঠান্ডা দেশের গল্প, যেখানে জমে থাকা বরফের নিচেও বেঁচে আছে এক উষ্ণ মানবতা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, আর এমন অজানা তথ্য জানতে তথ্য রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। দেখা হবে পরের ভিডিওতে এক নতুন তথ্য নিয়ে।